তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি, পাকিস্তানের ইমরান খানের তেহরিক-ই-ইনসাফ পার্টি ও ভারতের অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির উত্থান কাঠামোর প্রতি দৃষ্টি রেখেই গড়ে তোলা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল। ১৫ ফেব্রুয়ারি সংগঠনটির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ বিষয়ে জানানো হয়। সম্প্রতি এ বিষয়ে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন জানান, আমরা একটা মধ্যমপন্থী রাজনীতির কথা বলছি। আমরা বাম ডান এমন যে বিভাজন আছে সেগুলোতে ঢুকতে চাই না। আমরা বাংলাদেশ প্রশ্নে এক থাকতে চাই। ইসলামফোবিয়া রাজনীতি অথবা উগ্র ইসলামপন্থী বা উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির মধ্যেও আমরা নেই। তিনি আরও বলেন, আমরা এখানে সাম্য, ন্যায় বিচার ও সুশাসনের কথা বলছি, এটাকেই হাইলাইট করতে চাই। একই সাথে একটা রাষ্ট্রে যে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করে সেই বহুত্ববাদকে স্বীকার করেই কিভাবে একটা এগ্রিমেন্টের মধ্য দিয়ে এগোনো যায় সেভাবে আমরা অভ্যুত্থানে এগিয়েছি, সেটা হচ্ছে আমাদের মূল ফোকাস পয়েন্ট। আখতার হোসেন বলেন, আমরা ডানের দিকেও ঝুঁকব না, আবার বামের দিকেও ঝুঁকব না। সাম্য, ন্যায় বিচার, সুশাসনকে ঘিরে আমরা হব একটা মধ্যমপন্থী দল, যেন আমরা সব ধরনের মানুষকে ধারণ করতে পারি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।